হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মাঝে আবারও নতুন একটি ভৌতিক ঘটনা নিয়ে হাজির হয়েছি। তো ঘটনাটি অবশ্যই শুনবেন এবং আপনাদের ভালো লাগার জন্যই ঘটনাগুলো আপনাদের শোনাই। তো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওতে লাইক দিবেন। লাইক দিলেই পরবর্তী ভিডিও বানাতে মনটা উৎসাহ জাগে। তো চলুন ঘটনাটি শোনা যাক। ঘটনাটা ঘটেছিল 2020 সালে আমার এক ফ্রেন্ডের সাথে। ফ্রেন্ডের নাম আপনাদের নাই বললাম। সে চাকরি করত টেক্সটাইল ফ্যাক্টরিতে। ফ্যাক্টরি থেকে বাড়িটা অনেক আর কি দূরে। তো তারপরেও সে ওই জায়গায় ডিউটি করতো। স্যালারি মোটামুটি ভালো ছিল, এই কারণে সে ওই জায়গার থেকে দূর থেকেই চাকরি করতো আর কি। তো সে প্রায়ই দেখা যাচ্ছে রাত মেশিনের কোনো সমস্যা হলে দেখা যাচ্ছে রাত 1টা 2টা এরকম সময় বাড়িতে ফিরত। কিন্তু বাড়িতে আসার সময় লাগতো প্রায় আধা ঘন্টা থেকে 1 ঘন্টা এরকম সময় লেগে যায়। কারণ রাতের বেলায় গাড়ি পাওয়া যায় না, রিক্সা পাওয়া যায় না, এরকম সমস্যায় প্রায়ই সে ভুগতো আর কি। কিন্তু তারপরেও আর্থিক অবস্থা কম থাকার কারণে জবটি ছাড়তেও পারছে না। এই কারণে সে ওই জবটি ধরে দিন তার পার হচ্ছে। কিন্তু হঠাৎ একদিন তার সাথে এরকম ঘটনা হয়েছিল যার কারণে সে জবটি ছেড়ে দেয়। তো চলুন ঘটনাটি শোনা যাক। 1টা পর্যন্ত সে কাজ করার পরে 1:30টার দিকে অফিস থেকে বের হয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিল সাকিব। সাকিব পড়াশোনা অতটা করেনি, অতটা ভালো বুঝেও না, কিন্তু মেকানিক্যাল হিসাবে ভালো তার দক্ষ ছিল। তো সাকিব 1:30টার দিকে বাড়িতে রওনা দেওয়ার সময় তার সাথে এই ঘটনাটি ঘটে। ঘটনা সাকিব আমাদের যেভাবে বলেছে আমি আপনাদের সেভাবেই ঘটনাটি বলছি, আমার মতো করেই আমি বলি, কারণ আমি তো আর সাকিব হতে পারবো না। তো রাত যখন 1:30, গেট থেকে বের হয়েই কোনো অটো রিক্সা বা কোনো যানবাহন ছিল না। সে হাঁটতে হাঁটতেই চলে যাচ্ছিল বাড়ির দিকে আর কি। তো বাড়িতে আসার সাপ পথে আর কি বড় একটা নদী থাকে, মানে নদী বলতে আপনার ওই 10টা পর্যন্ত সেই জায়গায় গোদারা আর কি পারাপার হয়, নৌকা দিয়ে পার করে। 10টার পরে আর গোদারা থাকে না। এই কারণে সে আরও কিছু দূর ঘুরে তারপরে ব্রিজ পার হয়ে তারপরে আসতে হয় বাড়িতে। তো সেই কাঁচা রাস্তার দিক দিয়ে হেঁটে হেঁটে বাড়ির দিকেই যাচ্ছে। কারণ সাকিবের সাথে কেউ ছিল না, সে একাই। তো সে নেশাপানিও করতো না যে আগুন সাথে রাখবে, রাত এত হয়েছে আগুন সাথে রাখলে যাতে বিপদ না হয়, এরকম তার ওরকম মনের কোনো ই ছিল না। সে আসতে আসতেই তার পিছন থেকে কে যেন তাকে বারে বারে ডেকে চলেছে, সাকিব খাড়াও, সাকিব খাড়াও। এরকম প্রায়ই কিছু দূর যাওয়ার পরেই দুইবার করে তার পিছনে ডাক দেয়, তিনবার তার আর কোনো ডাক আসে না। সাকিব বলেছে যে আমার পিছনে দুইবারের বেশি কোনো ডাক আমি শুনিনি। এরকম প্রায় 10-15 মিনিট আমার পিছনে এরকম ডাক। আমি পিছন পাকে দুইবার তাকিয়েছিলাম, কিন্তু পিছনে কোনো কিছুই আমি দেখতে পাইনি। সেই কারণে আর পিছনে না তাকিয়ে শন শন করে সামনের দিকে হেঁটেই চলেছি। হঠাৎ করেই আমার শরীরে যেন একটা বাতাস বয়ে গেল, যেই বাতাস সাধারণ বাতাসের মতো না, একটা গরম হাওয়া যেন আমার শরীরটা ঝলসে দিল। এরকম একটা আবহাওয়া আমার শরীরে লাগার পরে আমার মাথাটা চক্কর মেরে পড়ে গেলাম। পড়ে যাওয়ার পরে আমি তারপরেও আস্তে আস্তে উঠে বাড়ির দিকে রওনা দিলাম। কিন্তু আমার শরীরে যেন কোনো বাতাস, মানে শরীরে কোনো ঠান্ডা বাতাস আমার শরীরে আর লাগছে না। সেই গরম হাওয়া আমাকে এতটাই গরম করে চলেছে যে আমার শার্ট আমি নিজেই খুলে স্যান্ডেল গেঞ্জি পরে তারপরে আমি রাস্তায় দিয়ে হেঁটে আসছি। কিন্তু আমি একটা জিনিসই খেয়াল করলাম, এই হাওয়া লাগার পরেই আমার সাথে কীরকম জানি অদ্ভুত একটা মানে জিনিস তৈরি হয়ে গেল, যেই জিনিসটা আপনাদের বলে বোঝাতে পারবো না। যে আমাকে কে যেন খালি পানির, মানে নদীর পাশ দিয়ে রাস্তা, আমাকে কে যেন খালি পানির দিক দিয়ে ঠেলে ঠেলে নিয়ে যায়, যে পানিতে নামতে হবে এরকম একটা মানে ব্যাপার আর কি, যে পানির দিকে খালি টানে। পাশ দিয়েই নদী, নদীর পাশ দিয়েই রাস্তা, রাস্তাতে যতই আমি হেঁটে চলেছি কিন্তু আমাকে যেন কেউ পিছন থেকে ধাক্কা দিয়ে পানির দিকে নিয়ে যায়। খালি আমার আকর্ষণ এবং সব কিছু খালি পানির দিকেই টানছে, কিন্তু আমি পানির দিকে না যেয়েই হেঁটে হেঁটে বাড়ির দিকে চলে আসি। কিন্তু খালি আমাকে সেই পানির দিকেই টানে, খালি পানি, মানে এরকম অবস্থা যে আমার সভ্য শরীর যেন আরেকজনের কন্ট্রোলে এরকম হয়ে গেছে যে আমি আর আমার ভিতরে নেই, যে আমাকে খালি পানির দিকে টেনে নিয়ে যাচ্ছে। তো তারপরও আমি অনেক কষ্টে মানে রাস্তার পাশ দিয়েই হেঁটে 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 চলে আসছি। বাড়ি প্রায় আরও 10 মিনিট এরকম হাঁটার পরে বাড়ি আমরা পাবো। এমন সময় আমাকে পানির দিকে ধাক্কা মেরে কে যেন ফেলে দিল। আমি আশেপাশে তাকিয়ে কাউকে দেখতে পারলাম না, কিন্তু আমাকে কে যেন ধাক্কা মেরে পানির কিনারায় ফেলিয়ে দিল আর কি। মানে আমার এরকম অবস্থা হচ্ছে যে আমি পানিতে ঝাঁপ দিলে মনে হয় শান্তি পাবো, কিন্তু আমি পানির দিকে না গিয়ে আমি মাটি ধরে রাস্তার দিকে ওঠার চেষ্টা করছি। আমার কে যেন মানে আমার পিছন থেকে টেনে খালি পানির দিকে নিয়ে যায়। আমি রাস্তা ধরে হামছে খামছে আমার সারা শরীরে মাটি মুটি দিয়ে মানে আমি অনেক কষ্ট করে রাস্তার পারে উঠে আসি। রাস্তার পারে উঠে এসে আমি সূরা পড়তে থাকি। সূরা পড়ে আমি বুকে ফু দিলাম, তিনবার ফু দিলাম। সূরা পড়ে আল্লাহ আল্লাহ বলে আমি 3-4 বার ফু দেওয়ার পরে আস্তে আস্তে আমার শরীর শান্ত হয়ে গেল। তখন আমি দৌড়ে বাড়ির দিকে একটা দৌড় দিলাম। দৌড় দেওয়ার পরে আমার পিছন থেকে একজন ডাক দিয়ে বলল, সাকিব, তুই আজকের মতো বেঁচে গেলি। সাকিব, তুই আজকের মতো বেঁচে গেলি। এরকম ভয়ঙ্কর আওয়াজ শোনার পরে আমার ভিতর আত্মা কেঁপে ওঠে। আমি যেন আর আমার ভিতরে নেই, আমার ভিতরে ভয়ে আমার ভিতরটা ফেটে যাচ্ছে। আমি এক দৌড়ে চিৎকার মেরে বাড়ির দিকে চলে গেলাম। বাড়িতে যাওয়ার পরে আমি সব ঘটনা বলি। বলার পরে সবাই আমাকে অনেক রাগ করে। আমি ওই জবটা ছেড়ে দেই। ছেড়ে দেওয়ার পরে আমি বাড়িতেই ব্যবসা বাণিজ্য করে চলছি। তো এই ছিল আমার সাথে ঘটে যাওয়া সেই ঘটনা। তো বন্ধুরা, ঘটনাটি কেমন লাগলো একটু কমেন্টে জানাবেন। আর এরকম ভয়ঙ্কর ভূতের সত্য ঘটনা জানতে হলে আমাদের সাথেই থাকবেন। আপনাদের কোনো ঘটনা যদি থাকে তাহলেও জানাবেন, কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা কেমন লাগলো তাও জানাবেন। তো আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে, কথা হবে পরবর্তী ভিডিওতে। তো আজ এ পর্যন্তই, খোদা হাফেজ।